তার যে আর্থিক যেই লাভটা হয়, সেই লাভ দিয়ে সে দেশের গরিব অসহায় লোকদেরকেও বিলিয়ে দিচ্ছে। আমি দেখেছি যে শীতের সময় সে এরকম মানে কম্বল দিয়েছে, অনেক অসহায় পরিবারের কম্বল দিয়েছে। সে কীভাবে দিল? তার যে উপার্জন, এই উপার্জন আয় দিয়ে দিয়েছে। তা আমি মনে করি যে চাকরি তোমরা যারা পাও করো, কিন্তু চাকরি না পেলে মানে অস্থির হওয়ার কিছু নেই। তুমি এই পার্লার দিয়ে, এই পার্লারের মাধ্যমে তুমি স্বাবলম্বী হবা। তুমি অবশ্যই তোমার বাসায় একটা কী করবা, একটা পার্লারের মতো একটা খুলতে হবে, খুলে ওখানে আমার কাজ শুরু করতে হবে। তারপরে যখন তোমার আল্লাহ তাআলা যখন আর্থিক সচ্ছলতা দেবে, তখন তুমি একটা দোকান দিবা। এইভাবে তোমার জীবন শুরু হবে ইনশাআল্লাহ। আমি আশা করব যে আমাদের এই প্রশিক্ষণের মাধ্যমে যুব উন্নয়ন অধিদপ্তর অনেকগুলো প্রশিক্ষণ করছে, তার মধ্যে এটা একটা অন্যতম প্রশিক্ষণ। মেয়েরা একটু সুন্দর বিলাসী, তারা খুব গ্রহণ করে এবং এটা খুবই একটু স্বাভাবিক, কিন্তু এর মাধ্যমে সে স্বাবলম্বী হয়, স্বাবলম্বী হচ্ছে, আত্মনির্ভর হচ্ছে, আর্থিক সচ্ছলতা পাচ্ছে। আমি তোমাদের আজকে আমাদের শেষ ক্লাস, আমি তোমাদের মঙ্গল কামনা করি। ভবিষ্যতে তোমরা দেশের একটা সুনাগরিক হও, দেশ যেন বলে যে ওই যে বললাম যে আমাদের সুনাম, এই কি বলি, সুনামগঞ্জ না, ব্রাহ্মণবাড়িয়ার যে নাইমা রহমান উর্মি, যে আজকে তার পরিবারের কাছে, ওই এলাকার কাছে, সমাজের কাছে খুব গ্রহণযোগ্য একজন মানুষ। তোমরাও সেরকম নাইমা রহমান উর্মির মতো এক একজন হও। দেশ এবং জাতি তোমাদের কাছে অনেক প্রত্যাশা করে যে তোমরা একজন স্বাবলম্বী মানুষ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো।